ঈদ অফারে পাচ্ছেন সব ধরনের সোফার কালেকশন। 13,000 টাকাতেও কিন্তু সোফা আছে 5 সিট সেগুন কাঠের।
এরপরে কাস্টমারের জন্য প্রত্যেকটা সোফাতেই কিছু কমিশন থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বৈঠা হাতার সোফা না, এটা 5 সিট সেগুন কাঠ।
বইটা সোফা দেখাবো। জি, হ্যাঁ, 5 সিট, 2 2 1 5 সিট।
ভাই দেখেন বালিশও ডিজাইন করা আছে কত সুন্দর করে। হ্যাঁ,
জি ভাই, টোটাল 15 বছরের গ্যারেন্টি সহ দিচ্ছি। ডাবল সি মডেল, এটা কিন্তু দুইটা থাক দেওয়া হয়েছে ভাই, এই যে একটা থাক, এই যে একটা থাক, ডাবল সি মডেল বলি আমরা এটাকে।
এই যে, হ্যাঁ, ওকে, আচ্ছা,
সামনের হাইয়ের সাথেও হাতে খোদাই করে ডিজাইন করা আছে।
এই যে ভাই দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, দেখ কাঠের কোয়ালিটি দেখেন, বাস থিকনেস দেখেন আপনারা, অসাধারণ করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে।
ইউনিক মডেল ভাই, এটা আসলে না বললেই না ভাই। জি,
ভিক্টোরিয়া সোফা আছে, এটা 3 2 1।
3 2 1 6 সিটের,
ওকে, এটা 6 সিটের সোফা। এটাতে ভাই কত ইঞ্চি ফর্ম আছে?
4 ইঞ্চি ফোম আছে।
4 ইঞ্চি ফর্ম এবং থিকনেস দেখেন ভিউয়ার্স, অনেক ভালো থিকনেস দেওয়া, কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ভাই না।
জি ভাই, প্রিমিয়াম কোয়ালিটির। এবং এটার কাঠটা যদি আমরা দেখাই ভাই, দেখেন কোনো জোড়া নাই, একবারে কাছে এনে দেখায় দেন ভিউয়ারদের, এটা কোনো জোড়া নাই ভাই, একটা কাঠে।
এই যে দেখেন ডিজাইন, ভাই রে ভাই কি পরি সুন্দর কাঠ। হ্যাঁ একদম দেখেন কোনো জোড়া নাই, পুরাটা এক কাঠের উপর।
হ্যাঁ,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, যারা উন্নত মানের সোফার কালেকশন খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। ভিউয়ার্স, ঈদ অফারে পাচ্ছেন সব ধরনের সোফার কালেকশন, অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ভিউয়ার্স, সবগুলো আপনাদেরকে দেখাবো। এখানে দেখতেছেন এবং ওই পাশে দেখতেছেন, সবগুলো কালেকশনই কিন্তু ধামাকা দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমাদের পুরো ভিডিওটি সাথে থাকবেন, কারণ আজকে কিন্তু ঈদ অফার চলতেছে। এই যে দেখেন কত কত সোফার কালেকশন, এগুলো কিন্তু ধামাকা দামে দিয়ে দিব এবং মাত্র 13,000 টাকাতেও কিন্তু সোফা আছে 5 সিট সেগুন কাঠের। তো চলুন আমরা দেরি করবো না, মাহবুব ভাই আছেন আমাদের সাথে, তার সাথে কথা বলবো এবং ডিটেলস জেনে নেবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
ভাই অনেক অনেক ভালো আছি ভাই। আজকে তো মনে হয় ঈদ যেহেতু সামনে চলে এসেছে, সবগুলো সোফাতেই দাম যেটা বলবেন এটা অনেক কমায় বলবেন নাকি?
জি ভাই, জি ভাই, রেট যা বলবো বলবো, এরপরে কাস্টমারের জন্য প্রত্যেকটা সোফাতেই কিছু কমিশন থাকবে, আপনারা ফোনে যোগাযোগ করলে অবশ্যই ডিসকাউন্ট দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই অবশ্যই আজকের ভিডিও থেকে যারা অর্ডার করবেন তারা যখন যোগাযোগ করবেন তখন কিন্তু একটা ভালো সম্মানই পাবেন, ভাইয়ারা একটু সম্মান করে কমাই দেবে ইনশাল্লাহ।
জি,
তো ভিউয়ার্স দেরি করবো না, এই যে এত বিশাল ভাইয়াদের শোরুম দ্বিতীয় তলায়, তো ভাই এটা কোথায় একটু অ্যাড্রেসটা বলে দেন।
উত্তরা 10 নং সেক্টর 1 নং রুট, বাইতুল ফালা জামে মসজিদের বিপরীত।
আচ্ছা, একদম 1 নম্বর রোডের কিন্তু মাথা, আপনারা আসলেই দেখতে পারেন। ভাই কোন দিক থেকে শুরু করবো?
এই দিকেতে শুরু করি ভাই।
এইটা থেকে শুরু করবো নাকি?
হ্যাঁ, নিম সোফা থেকে শুরু করি,
আচ্ছা ভাইয়াদের এখানে কিন্তু বেশিরভাগ সেগুন কাঠের সোফা, কয়েকটা আছে অন্য কাঠ, সেটা বলে দিল। এই যে এটা নিম কাঠের।
নিম কাঠ।
ওকে, এইটা হচ্ছে ভাই অনেক চলে না আপনার এখানে?
জি ভাই,
আচ্ছা, এটা কিন্তু গ্যারান্টি কত বছর ভাই এটার?
এটা কাঠের জন্য আজীবনের গ্যারেন্টি।
আচ্ছা, কাঠের জন্য আজীবন গ্যারান্টি। কারণ দেখেন আপনারা এত সুন্দর কাঠ, এগুলো কিন্তু কখনো ঘুণে ধরবে না, নষ্ট হবে না। তবে এটা কি কাপড় কি দিচ্ছেন?
জি ভাই, এটা ঝর্ণা কাপড় ব্যবহার করা হয়েছে,
ঝর্ণা কাপড় দিচ্ছেন এবং নিম কাঠ দিয়ে। ফর্ম কত ইঞ্চি ভাই?
সলিড 4 ইঞ্চি ফোম আছে,
4 ইঞ্চি সলিড ফর্ম। কত পড়বে ভাই?
23,000 টাকা।
মাত্র 23,000 টাকা, আজীবন গ্যারান্টি।
জি।
ওকে, তারপর কোনটা দেখো ভাই? এই দেখেন, আচ্ছা কফি টেবিল সহ ভিউয়ার্স, একদম এত সুন্দর একটা কর্নার সোফা এবং দামটা অনেক কম হবে আমি জানি।
এরপরে একটা কর্নার সোফা দেখাবো কফি টেবিল সহ। জি, এটা ডাবল হাতা কর্নার সোফা বলি।
এই যে দেখেন কি কর্নার বলে ভাই এটা? ডাবল হাতা কর্নার সোফা। এই দেখেন সেগুন কাঠ না ভাইয়া?
জি, সেগুন কাঠ।
পুরোটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠ। এবং এই যে দেখেন চারটা কি বলে টুলও আছে সাথে।
জি, এই কফি টেবিলের মধ্যে চারটা টোল আছে, এটা ব্যবহার করে আবার এখানে রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা, আমি পুরো ভিউটা দেখাই দিই ভাই, কি কি কাপড় ইউজ করছেন এখানে?
এটা ভেলভেট কাপড় এবং ঝর্ণা কাপড়, দুইটা কাপড়ে কন্ট্রাস্ট করা হয়েছে।
আচ্ছা
সলিড 4 ইঞ্চি ফোম দেওয়া হয়েছে। টোটালি 10 বছরের গ্যারেন্টি সহ কিন্তু এই সোফাটা দিচ্ছে।
আচ্ছা, কত পড়বে ভাই এটার দাম?
এই কফি টেবিল সহ মাত্র 32,000 টাকা ঈদ অফার।
কফি টেবিল সহ মাত্র 32,000 টাকা।
জি
ওকে, তো ভিউয়ার্স এই সোফাগুলো কিন্তু আপনারা কফি টেবিল সহ নিতে পারবেন এবং কফি টেবিল ছাড়াও কিন্তু ইচ্ছা করলে নিতে পারবেন। হ্যাঁ, সেক্ষেত্রে অনেক কমে যাবে দাম।
জি
আচ্ছা, তারপর আরেক দেখি ভাই,
ভাই, এরপরে দেখাবো একটা বইটা সোফা দেখাবো।
বৈঠা হাতার সোফা না?
জি, হ্যাঁ, 5 সিট, 2 2 1 5 সিট।
এটা 5 সিট সেগুন কাঠ। ভাই দেখেন বালিশও ডিজাইন করা আছে কত সুন্দর করে। হ্যাঁ, তারপর এখানেও সেলাই করে ডিজাইন করা আছে।
জি ভাই, জি, সলিড 4 ইঞ্চি নাটায়ের মধ্যেও কিন্তু আমরা ফোম দেয়া সিলি করছি। এই দেখ কতটুকু ভিতরে ঢুকে দেখেন ভাই, হাতটা ঢুকে মোটা সিলি করা হয়েছে।
বাহ, দেখেন দেখেন এখানেও কিন্তু ফর্ম দেওয়া আছে যাতে আপনার মাথা দিয়ে আরাম পান। হ্যাঁ,
এইটা সাইডে কিন্তু আমরা ফ্লাই ব্যবহার করছি, গর্জনের ফ্লাই।
এই গর্জন প্লাই।
হ্যাঁ, এটা অনেক স্ট্রং ভাবে সোফাটা করা হয়েছে, ফোম দেয়া সিলি করছি প্রত্যেকটা ইসে।
ওকে বাহ, ওকে বাহ, এই যে দেখেন বৈঠা হাতা কত সুন্দর লাগতেছে।
জি ভাই,
তো ভাইয়া এগুলো আপনাদের নিজস্ব কারখানায় তৈরি হয়?
আমাদের নিজস্ব তৈরি এবং এটার ম্যাটেরিয়াল সম্পর্কে আমরা খুব ভালো বলতে পারবো।
হুম হুম হুম,
এই সোফাটা টোটাল 15 বছরের গ্যারেন্টি সহ দিচ্ছি মাত্র 32,000 টাকা ঈদ অফার।
আচ্ছা, মাত্র 32,000 টাকায় ঈদ অফার।
জি ভাই, জি।
আচ্ছা, তারপর এটা দেখি ভাই, এই যে বিষয়টা দেখাই দিয়ে যাই।
এরপরে দেখাবো সি মডেলের, এটাও কিন্তু ফুল সুইট কাপড়।
এই দেখেন। হুম,
আউটসাইডে যা দেখতেছেন সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড 4 ইঞ্চি ফোম আছে।
আচ্ছা ওকে, এটা বালিশও থাকবে সাথে।
জি, 5 সিটে 5টা বালিশ থাকবে, 10 বছরের গ্যারেন্টি সহ দিচ্ছি মাত্র 22,000 টাকা।
কত? মাত্র 22,000 টাকা।
জি ভাই।
তারপর আরো দেখি ভিউয়ার্স, এই যে দেখেন কত নিবেন আরো। এবং হ্যাঁ
এরপরে আর একটা ডাবল হাতা সোফা দেখাবো ভাই, জায়গার স্বল্পতার কারণে মাল উপরে উঠায় রাখছি।
হ্যাঁ হ্যাঁ, মানে ভিউয়ার্স বুঝতে পারতেছেন ভাইদের এত বড় শোরুম, তারপরে কিন্তু জায়গা স্বল্পতা, কারণ প্রোডাক্ট বেশি ভাইদের।
জি ভাই, আরো কিছু কালেকশন আছে কারখানায়, ওটা জায়গার জন্য আনতে পারতেছি না, ঈদের আগে কাস্টমারদের দেখাবো।
হ্যাঁ হুম, আচ্ছা ওকে, আর ভিউয়ার্স যে কোনোটা কিন্তু আপনারা কাস্টমাইজ করেও নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, এই যে এখানে ডিজাইন আছে, এটা কত পড়বে ভাই?
জি, ফোন দিলেই দেখতে পারবেন ভিডিও কলের মাধ্যমে মালগুলো। এটা 22,000 টাকা ভাই,
22,000 টাকা, পুরো ভেলভেট, সুইট ভেলভেট কাপড়।
সুইট ভেলভেট কাপড় এবং ডাবল হাতা বালিশ সোফা, 4 ইঞ্চি ফোম আছে, টাকিং করা।
আর ফর্ম কত ইঞ্চি? আচ্ছা ওকে, বালিশগুলো এই যে একই কালারের দিছে, হ্যাঁ একদম সেম কাপড় দিয়ে।
জি ভাই,
তারপর ভাইয়া এইটা দেখি,
সেম আর একটা আছে ডাবল সি মডেল, এটা কিন্তু দুইটা থাক দেওয়া হয়েছে ভাই, এই যে একটা থাক, এই যে একটা থাক, ডাবল সি মডেল বলি আমরা এটাকে।
এই যে হ্যাঁ ওকে, আচ্ছা
সামনের হাইয়ের সাথেও হাতে খোদাই করে ডিজাইন করা আছে।
এই যে এরকম সুন্দর ডিজাইন করা। হ্যাঁ, তো এটাও কিন্তু পুরো ভেলভেট।
জি ভাই, এটাও 2215 seat, same price same material, শুধু কালারের পার্থক্য।
কত তাহলে? কত পড়বে?
এটা 22,000 টাকা।
22,000 টাকা, সেম প্রাইস। হ্যাঁ, পিছনে একটা আছে।
জি ভাই, এরপরে আর একটা ডাবল হাতা দেখাবো,
এই দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর লাগতেছে ভিউয়ার্স, আপনারা এটাও চাইলে নিতে পারবেন।
জি,
এটাও দেখেন সেগুন কাঠ, যে আপনারা কাঠের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। বাপরে বাপ, হ্যাঁ এখানে আর কিছুই বলা লাগে না।
আরে ফাইবার গুলো দেখলে বুঝতে পারবেন, কারো পাওয়ার নাই যে সেগুন কাঠের এই ফাইবার গুলো তৈরি করা।
আচ্ছা
এটা সেগুন কাঠের বিশেষত্ব হচ্ছে ফাইবার।
হ্যাঁ, একদম একদম অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
জি ভাই,
দেখেন তো কত পড়বে ভাই এটা?
22,000 টাকা।
এটাও 22,000।
জি ভাই, এই পাশে আর একটা, এটা ঝর্ণা এবং সুট ভেলভেট কাপড়, দুইটা কালারে কন্ট্রাস্ট করা হয়েছে।
তবে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি ভাই। আচ্ছা
ম্যাটেরিয়াল সেম, শুধু ফ্যাব্রিক্সের কালারের পরিবর্তন, এবং দুইটা ফ্যাব্রিক্স দেওয়া হয়েছে, ঝর্ণা এবং ভেলভেট।
পরিবর্তন, ওকে, এবং ভেলভেট। তাহলে
জি, এটা মাত্র প্রাইস নিচ্ছে 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা ভিউয়ার্স। এইদিকেও কিন্তু আরো আছে দেখেন, এই যে একটা আছে ভাই, এটা কি 5 সিট হবে?
এই যে একটা সোফা আছে, এটা 2 2 1 5 সিটের। জি, আউটসাইডে যা দেখতেছেন সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা, একটা ভেলভেট।
এটা দুইটা কাপড় দেওয়া হয়েছে, এটা আমাদের দেশি কাপড় আর এটা ভেলভেট কাপড়।
আচ্ছা তাহলে কত?
মাত্র 13,000 টাকা ঈদ অফার।
মানে 5 সিট মাত্র 13,000 টাকা ভাই, সেগুন কাঠ দিয়ে।
জি ভাই, 13,000 টাকা।
ওকে, তো ভিউয়ার্স অনেক কিন্তু কালেকশন আছে, সবগুলো দেখাচ্ছি আপনাদেরকে, একটু ধৈর্য ধরে দেখতে থাকুন। এই যে দেখেন, এটা কিন্তু একটা ইউনিক মডেল ভাই দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ দেখেন কি সুন্দর।
ইউনিক মডেল ভাই, এটা আসলে না বললেই না ভাই, এটা হারিয়ে যাওয়া যে হারিকেন, ওই হারিকেনের মডেল করা হয়েছে, হারিয়ে যাওয়া হারিকেন, দেখছেন ডিজাইনটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হারিয়ে যাওয়া হারিকেনের মডেল। এই যে আমাদের হারিয়ে যাওয়া হারিকেন, এবং কাঠের কোয়ালিটি দেখেন, বা থিকনেস দেখেন আপনারা, অসাধারণ করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে।
জি
এবং হচ্ছে এই যে ডিজাইনটা, এটাও দেখেন কত সুন্দর, বাও অসাধারণ। এবং উপরে ভাই এইটাও ভালো লাগতেছে। হ্যাঁ, উপরে উঁচু করে দিচ্ছেন যাতে বসে একটু মানে ভালো লাগে।
জি ভাই, দুইটা। জি, এইখানে নাটাই সিস্টেম করা হয়েছে, বসার পরে মাথাটা এখানে রাখবে।
হ্যাঁ, মাথাটা আরামে দিতে পারবেন।
জি, একবারে ফোম দেয়া বসায় দেওয়া হয়েছে, দুইটা স্টোন করা হয়েছে।
আচ্ছা, তো আমি যদি পুরোটা দেখাই, এই যে পুরো ভিউটা দেখেন ভিউয়ার্স, এই সোফাটা কিন্তু খুবই সুন্দর। দেখেন আপনারা যেখান থেকেই নেন না কেন অবশ্যই কোয়ালিটি দেখে নেবেন। আর ভাইয়াদের এখানে কাঠের কোয়ালিটি সবকিছু ফিনিশিং ভালো কিন্তু অনেক। তো কত পড়বে ভাই এটা?
32,000 টাকা ভাই।
32,000 টাকা। হারিয়ে যাওয়া সেই স্মৃতি আপনারা নিতে পারবেন।
জি ভাই,
তারপর দেখি ভাই এটা,
এরপরে আরেকটা বালিশ সোফা দেখাবো।
এই যে দেখেন, এটা পুরোটা এক কালার।
জি ভাই, 2 2 1 5 সিটের, আউটসাইডে সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড 4 ইঞ্চি ফোম, 10 বছরের গ্যারেন্টি সহ মাত্র 22,000 টাকা।
হ্যাঁ, মাত্র 22,000 টাকা। আবার আরো আছে দেখেন ভিউয়ার্স, কত নিবেন।
জি ভাই। ভাই আর একটা নিম কাঠের সোফা দেখাবো, ফুল সুইট কাপড়ের।
আচ্ছা, এটা কাপড় ভাই, এটা তো কাপড়টা সুন্দর দিছে না অনেক। হ্যাঁ, এই দেখেন কাপড়টা কত সুন্দর।
জি ভাই,
এবং এটা হচ্ছে কি, এটা পুরোটা হচ্ছে ইয়া নিম কাঠের।
জি ভাই, নিম কাঠের,
আচ্ছা, নিম কাঠের ভাই কত পড়বে ভাই এটার দাম?
এটা 25,000 টাকা।
এটা পড়বে মাত্র 25,000 টাকা ভিউয়ার্স। এবং এই যে দেখেন এখানে কিন্তু ভিক্টোরিয়া সোফা আছে, এটা 3 2 1।
ভিক্টোরিয়া 3 2 1 6 সিটের।
ওকে, এটা 6 সিটের সোফা। ভিউয়ার্স, আমি একটু যদি আপনাদেরকে কাছ থেকে দেখাই কাজের কোয়ালিটি ভাইদের। এই যে দেখেন ভাইদের কিন্তু একদম রাস্তার পাশে এই যে শোরুম, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। তো ভাই আমি একটু এই সিঙ্গেল সিটটা দেখাই, দেখেন কত সুন্দর।
জি ভাই,
এটাতে ভাই কত ইঞ্চি ফর্ম আছে?
এ 4 ইঞ্চি ফোম আছে।
4 ইঞ্চি ফর্ম এবং থিকনেস দেখেন ভিউয়ার্স, অনেক ভালো থিকনেস দেওয়া।
জি ভাই,
অসাধারণ। তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আরো ডিটেলস জানতে পারবেন, আমরা যতটুকু সম্ভব দেখাই দিচ্ছি। নিচেও ডিজাইন করা ভাই।
জি ভাই,
ওকে, এটা কি সেমি ভিক্টোরিয়া ভাই বলে না?
হ্যাঁ, সেমি ভিক্টোরিয়া,
ওকে, তো ভিউয়ার্স এইরকম যদি কেউ সেমি ভিক্টোরিয়া 6 সিটার নিতে চান, কত পড়বে ভাই এটা?
40,000 টাকা।
এটা পড়বে মাত্র 40,000 টাকা। ভিউয়ার্স মাত্র কেন বলতেছি, এখানে অনেক কাঠ ইউজ হয়েছে এবং এগুলোর কিন্তু গ্যারান্টিও আছে। গ্যারান্টি কত বছর ভাই?
এটা 20 বছরের গ্যারেন্টি পাবে।
20 বছর গ্যারান্টি। ভিউয়ার্স ওইদিকে আরো অনেক সোফা আছে, চলুন দেখে নেই। তো ভাইয়া এখানে কি এইটা দিয়ে শুরু করি?
জি ভাই,
এই যে দেখেন ভাই, এটা কি কাপড়?
এটা ভেলভেট সুট কাপড়, দুইটা কালার কন্ট্রাস্ট করা হয়েছে।
দুই ধরনের। ওকে, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু পিঙ্ক কালার এবং হচ্ছে একটা খুব সুন্দর করে কালার করে করা হয়েছে। তো এটা যারা নিতে চান, এটা কি মিনি মিনি কর্নার বলে নাকি ভাই?
জি ভাই,
মিনি কর্নার না, মানে দাম কমের মধ্যে ভালো জিনিস। তো কত পড়বে ভাই এটা?
22,000 টাকা।
এটা পড়বে মাত্র 22,000 টাকা। বেশ, মাত্র 22,000 টাকায় কর্নার সোফা আছে ভাইয়াদের এখানে, আপনারা চাইলে নিতে পারবেন। তারপর আরো দেখি,
জি ভাই, সেম প্রাইসের আর একটা সোফা দেখাই।
এই যে সেম প্রাইসে আর একটা সোফার কালেকশন, এটাও কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স দেখেন। তো এটাও কিন্তু দুই ধরনের কাপড় ইউজ করা হয়েছে ভাই, না না এক ধরনেরই ভাই। এটা সুইট ভেলভেট কাপড় নাকি?
জি ভাই, জি, সুট ভেলভেট কাপড়,
সুইট ভেলভেট কাপড়। ওকে, তো এটা কত পড়বে?
এটাও 22,000 টাকা।
এটা পড়বে 22,000 টাকা। এবং এই যে আরেকটা, ওয়াও, হ্যাঁ এই যে দেখেন কাঠের কোয়ালিটি দেখেন, বাপ রে বাপ, অসাধারণ অসাধারণ।
এটা 2-2-1 5 সিটের। জি ভাই,
এবং এটা ভাই কাপড়টা কিন্তু খুব সুন্দর লাগতেছে। হ্যাঁ
জি ভাই, এটা কাপড়টাও দামি কাপড় এবং সুপার সফট ফোম ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, এই যে সুপার সফট ফোম।
এটা প্রাইসটা একটু বেশি অন্যটির তুলনায়, কারণ ফোমটা সুপার সফট।
আচ্ছা ওকে, তো সুপার সফট ফোম দিয়ে ভিউয়ার্স এই 2-2-1 হবে, এটা 5 সিট হবে।
জি ভাই, ওই যে ওয়ান ওই পাশে আছে,
এই যে ওয়ানটা এই যে এই পাশে আছে ভিউয়ার্স। তো এটা কত পড়বে ভাই?
এটা 24,000 টাকা।
ওকে, তো ভিউয়ার্স আমরা অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করি যাতে আপনারা দেখে শুনে কিনতে পারেন। অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন এবং ভালো জিনিসটা নিয়ে নেবেন। এইখানে এটা দেখাই,
ভাই একটা you shape corner sofa দেখাবো, you design.
Wow অসাধারণ ভিউয়ার্স, you design. এবং এখানে দেখেন কত বড় জায়গা ভাই, এখানে তো একজন বসতে পারবে।
রুইতন ছিল, হ্যাঁ বসতে পারবে। ফোম দেওয়া সিলি করা হয়েছে, you design করা হয়েছে, দেখেন
আচ্ছা ওকে, বাহ, এই যে দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। এটাকে কি বলে ভাই কর্নারের নাম? এই দেখেন You corner বলেন।
you corner বলি আমরা এটা।
এবং হচ্ছে খুব সুন্দর ডিজাইন। এখানে কিন্তু ভাই ইয়াও আছে নাকি, এই যে ডয়ারও আছে।
জি ভাই, ডয়ার আছে, এই যে যে কোনো জিনিস এই ডয়ারও রাখতে পারবে আবার ভিতরে।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু অনেক কষ্ট করে আপনাদের বৃষ্টির মাঝে আপনাদেরকে ভিডিওটা উপহার দিচ্ছি যাতে আপনারা ঈদের আগে নিতে পারেন। তো হ্যাঁ,
ভাই এই সোফাটা টোটাল 15 বছরের গ্যারেন্টি সহ কিন্তু দিচ্ছি আমি।
আচ্ছা 15 বছর গ্যারান্টি,
জি, এবং সুপার সফট ফোম, এই দেখেন ফোমটা একবারে সফট।
সুপার সফট, মানে হালকা করে ধরলে বসে যায়।
জি ভাই, হ্যাঁ আরামদায়ক একটা সোফা এটা।
ওকে, কত পড়বে ভাই?
এটা 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা। তারপর এই যে এই পাশে,
এরপরে আর একটা সোফা দেখাবো, এটা সি মডেল, ডাবল সি মডেলের।
হ্যাঁ এটা এই যে ডাবল হাতা সি মডেলের, হ্যাঁ
এটা কাজটা একটু ভিন্নভাবে করা হয়েছে এবং ফোমটাও দামি ফোম ব্যবহার করছি, সুপার সব। এই যে দেখেন কাজটা রুইতন, এখানেও রুইতনের ডিজাইন করা হয়েছে, এখানেও করা হয়েছে।
এইখানেও ডিজাইন আছে। আচ্ছা,
এটা প্রাইসটা একটু বেশি, মাত্র 24,000 টাকা।
এটা 24,000 টাকা ভিউয়ার্স। এটা কিন্তু পুরোটা আপনারা নিতে পারবেন 5 সিট মাত্র 24,000 টাকা।
জি ভাই, এই পাশে আবার একটা একটু দামি সোফা আছে, এটাও সুপার সফট ফোম ব্যবহার করছি।
তারপরে এইটা একটা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এবং সকল ম্যাটেরিয়ালটা একটু পার্থক্য আছে, দাম মাত্র 24,000 টাকা।
এটা পড়বে মাত্র 24,000 টাকা। বেশ, ওইদিকেও আছে দেখেন, কত দেখবেন, অনেক আছে, আমরা আসলে সব দেখাইতে পারবো না, যতটুকু সম্ভব দেখাই দিচ্ছি।
জি ভাই,
হ্যাঁ, এই যে এটা ভাই 5 সিট না?
জি ভাই, 5 সিট।
5 সিট আমি বলবো ভিউয়ার্স, এগুলো তো বসতে পারবেন আপনারা, কারণ এগুলো কিন্তু অনেক মানে জায়গা রাখছে ভাইয়ারা।
হ্যাঁ
হ্যাঁ, এগুলোতে বসতে পারবেন।
জি ভাই,
এইখানে ডিজাইনটাও সুন্দর ভাইয়া।
ফোন দেওয়া আছে, এটা বালিশ ছাড়াই বসতে পারবে, অনেক আরামদায়ক এবং স্টোন করা আছে।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স এটা যদি কেউ নিতে চান, এটা কত পড়বে ভাই?
ভাই এটা পড়বে 32,000 টাকা, 32,000 টাকা।
কত? 32,000 টাকা। এটা দেখাইছি ভাই, এটা দেখাইছি না? হ্যাঁ, এটা দেখাইছি ভিউয়ার্স।
হ্যাঁ দেখাইছি, এটা
তো এই যে দেখেন, আমি প্রথমে যে এটা দিয়ে শুরু করছিলাম ওইটা দিয়ে শেষ করতেছি। এই সোফাটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ভাই না?
প্রিমিয়াম কোয়ালিটির। এবং এটা কাঠটা যদি আমরা দেখাই ভাই, দেখেন কোনো জোড়া নাই, একবারে কাছে এনে দেখায় দেন ভিউয়ারদের, এটা কোনো জোড়া নাই ভাই, একটা কাঠে।
এই যে দেখেন ডিজাইন, ভাই রে ভাই কি পরি সুন্দর কাঠ। হ্যাঁ একদম দেখেন কোনো জোড়া নাই, পুরাটা এক কাঠের উপর।
হ্যাঁ এটাও টোটালে একটা কাঠ দিয়ে করা হয়েছে, গাছ বরাবর একটা গাছের ডোমা।
আর এই যে এটা, আচ্ছা একটা পুরা গাছ কিন্তু দিয়ে করা হয়েছে, দেখছেন?
অনেক মোটা গাছ থাকে, এটা খোদাই করে ডিজাইন গুলা করা হয়েছে ভাই।
আচ্ছা বাহ, অসাধারণ। এই যে দেখেন ফিনিশিং দেখেন, ওয়াও খুবই সুন্দর, বাপরে বাপ।
এই যে দেখেন এই বক্স গুলা অসাধারণ একটা ফিনিশিং।
এইরকম যদি ভিউয়ার্স কোয়ালিটিফুল প্রোডাক্ট চান তাহলে ভাইদের কাছে নিতে হবে। এই যে দেখেন
এরপরে এটা 1 ইঞ্চির উপরে কিন্তু ফিটনেস আছে কাঠটার, দেখছেন ডিজাইনটা করা হয়েছে,
থিকনেস দেখেন, বাহ দেখেন, ওয়াও খুবই সুন্দর। এবং এই যে হ্যাঁ আচ্ছা, এই সিলভার কালার করা এবং হচ্ছে কাঠ কালার করে কিন্তু খুব সুন্দর, এবং দুই পাশে দুইটা কিন্তু ইয়া দেওয়া হয়েছে।
সিলভার কালার করা, ডিজাইনটা দেওয়া হয়েছে।
হ্যাঁ, এই যে দেখেন আমি পুরোটা দেখাই দিচ্ছি।
জি ভাই,
এখানে একটা সুন্দর ডিজাইন আছে। তো এটা যারা নিবেন ভিউয়ার্স একদম ধামাকা দামে কিন্তু পেয়ে যাবেন। আর
দুইটা সাইডেই কিন্তু এরকম সিস্টেম করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ভিউয়ার্স খুবই সুন্দর। তো এইটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ঈদের ধামাকা অফারে। তো ভাই ঈদের ধামাকা অফারে এটা কত রাখবেন?
জি ভাই, এটা 60,000 টাকা। এরপরেও কাস্টমারের পছন্দ হইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি ইনশাল্লাহ একটু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ আচ্ছা, এইটাতেও কিন্তু ভিউয়ার্স ডিসকাউন্ট আছে, আপনারা যারা নিতে যাচ্ছেন এটাও কিন্তু নিতে পারবেন ধামাকা দামে। অবশ্যই অবশ্যই মাত্র ভাইয়া বললেন 60,000 টাকা, 60,000 টাকা কপি টেবিল ছাড়া কিন্তু এটা কপি টেবিল ছাড়া 60,000 টাকা।
60,000 কফি টেবিল ছাড়া।
আপনারা কিন্তু এরকম কোয়ালিটিটা নিতে পারবেন। অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন ঈদের আগে, আর ঈদের আগে যারা নেবেন তারা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো ভাইয়া যারা ও
এরপরে আমাদের বিভিন্ন টি টেবিলও আছে, যে কোনো কাস্টমারের লাগলে টি টেবিল ওই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলে দেখে নিতে পারবে ইনশাল্লাহ,
হ্যাঁ এই অনেক আছে ভিউয়ার্স, অনেক ধরনের আছে। আপনারা যারা টি টেবিল নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
বিভিন্ন ডিজাইনের আছে। অথবা আরেকটা সোফা মেহেদি ভাই দেখাইছি না, এটা দেখাই দিই একটু কম দামের মধ্যে, মাত্র 17,000 টাকায় কিন্তু 2-2-1 5 সিটের এই সোফাটা আমরা দিচ্ছি 17,000 টাকায়
এই যে একটা, এই যে এই যে একটা, হ্যাঁ মাত্র 17,000 টাকা। বাপরে বাপ, মানে আরো অনেক আছে ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান এবং কাস্টমাইজ করে নেওয়ারও সুযোগ আছে ভাই।
নিতে পারবেন।
আচ্ছা, তো ভাই যারা অর্ডার করবে দূর দূরান্ত থেকে কিভাবে অর্ডার করবে?
এরপরেও আমি বলবো যাদের আমি প্রাইস বলছি সোফার, আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি প্রত্যেকটা মালে ডিসকাউন্টের চিন্তা ভাবনা করবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর যারা ভিডিও দেখে অর্ডার করবেন এই ঢাকার বাইরে যে মালগুলো যাবে শুধু কুরিয়ার বিলটা অ্যাডভান্স করলে হবে, বাকি টাকা কুরিয়ার অফিসে মাল উঠানোর সময় দিবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স অনেক সুবিধা আছে, অবশ্যই অবশ্যই যে কোনো ডিজাইন নিতে চাইলে ভাইয়ের সাথে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। আর যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন ভালো মানে, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি ছিল, অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম সালাম, অগ্রিম ঈদ মুবারক সবাইকে।
ঈদ মোবারক ভাইয়া।